সেন্টেন্সের মধ্যে যদি হোয়াইল, when অথবা অ্যাজ থাকে, তাহলে আমাদের করণীয় হবে এর আরেক পাশের টেন্স অনুযায়ী অপর পাশের টেন্সটিকে আমরা কন্টিনিউয়াস টেন্স গঠন করে ফেলব। কন্টিনিউয়াস টেন্স মানে আইএনজি যুক্ত করে ফেলব। তারপর আমরা খেয়াল করব, হোয়াইল হোয়েনের এক পাশে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়ে থাকে, অপর পাশে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করব। কেমন? প্রেজেন্ট ইনডিফিনিটও হইতে পারে, প্রেজেন্ট কন্টিনিউয়াসও হইতে পারে। এরপর যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে থাকে, তখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করে ফেলব এর অপর পাশের অংশটাকে। অ্যাজ, হোয়াইল, when এর এক পাশে যদি পাস্ট ইনডিফিনিট হয়, অপর পাশে পাস্ট কন্টিনিউয়াস টেন্স করব। হোয়াইল, হোয়েনের, অ্যাজ এগুলোর এক পাশে যদি পাস্ট ইনডিফিনিট হয়, তাহলে আমরা অপর পাশে করব পাস্ট কন্টিনিউয়াস। আর হোয়াইলের পরে যদি ভার্ব সরাসরি আসে, তখন আমরা আইএনজি বসিয়ে দেব। সহজ কথা হলো, টেন্স অনুযায়ী আমরা কন্টিনিউয়াস টেন্স গঠন করে ফেলবো, আইএনজি যুক্ত টেন্স গঠন করে ফেলবো। প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস করব, পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করব। মাঝখানে একটু ব্যতিক্রম হলো, প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে প্রেজেন্ট ইনডিফিনিটও হইতে পারে, আবার ইম্পারেটিভ সেন্টেন্স হলেও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হইতে পারে। এগুলো আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আবার আরেকটি হলো কি, হোয়াইলের পরে যদি ভার্ব আসে, তাহলে সেখানে আমরা ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত করে দেব। বিভিন্ন পরীক্ষায় আসা উদাহরণসমূহ আমরা প্র্যাকটিস করলে পারবো। প্রথমটি দেখি, My uncle arrived while I dash the dinner. খেয়াল করে দেখুন, হোয়াইলের আগের অংশ হচ্ছে পাস্ট টেন্স। আমরা বলেছি পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। তাহলে আমাদের হোয়াইলের পরে কি হবে? ওয়াজ কুকিং। ওয়াজ কুকিং হচ্ছে past continuous. My uncle arrived while I was cooking the dinner. দ্বিতীয় উদাহরণটি লক্ষ্য করেন, Babies dash when they are crying. তাহলে আমরা বলেছি হোয়েনের এক পাশে যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়, অপর পাশে প্রেজেন্ট ইনডিফিনিট হবে। প্রেজেন্ট ইনডিফিনিট হলে প্রেজেন্ট ইনডিফিনিটও হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়। তাহলে আমরা যেহেতু এখানে কন্টিনিউয়াস আছে আমাদের, দে আর হাংরি, তারা ক্ষুধার্ত, তাহলে আমরা কি বলবো? বেবিজ ক্রাই, প্রেজেন্ট ইনডিফিনিট বসাবো। তিন নম্বর উদাহরণটি খেয়াল করেন, Do not make a noise. এটি হচ্ছে একটি imperative sentence. While your father father dash. আমরা বলেছি ইম্পারেটিভ সেন্টেন্স যদি হয়ে থাকে হোয়াইল যুক্ত সেন্টেন্সে, সেক্ষেত্রে হোয়াইলের অপর অংশ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। সেজন্যই হয়েছে Do not make a noise while your father is sleeping, is sleeping হয়েছে। পরের প্রশ্নটি আমরা লক্ষ্য করি, When water dash it transforms into ice. যখন পানি কি হয়, ঠান্ডা হয়ে যায়, তখন এটি বরফে রূপান্তরিত হয়। আমরা বলেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে অপর অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সও হতে পারে। আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের চিরন্তন সত্য, অভ্যাসগত সত্য, নিকট ভবিষ্যৎ বোঝায়। তাহলে আমরা এখানে দুটি অংশ যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, আমরা বলবো when water freezes, আর আমরা জানি থার্ড পারসন ওয়াটার ওয়াটারের সাথে ফ্রিজেস হবে। এটি হচ্ছে কি uncountable noun. When water freezes it transforms into ice. Present indefinite tense, অপর অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, চিরন্তন সত্য বোঝাচ্ছে। পাঁচ নম্বর প্রশ্ন দেখি, We were watching, যেহেতু we were watching past continuous tense, তাহলে আমরা অপর অংশ অবশ্যই শুধু পাস্ট ইনডিফিনিট টেন্স বসাবো। We were watching the news when the telephone rang. রিংয়ের past tense হলো র্যাং। ছয় নম্বর দেখুন, As they waited, waited হচ্ছে পাস্ট টেন্স, তাহলে আমরা দেখব অপর অংশে while his brother dash the effect of pollution. তাহলে এক পাশে যদি পাস্ট ইনডিফিনিট হয়, অপর পাশে হবে past continuous. His brother was discussing. সাত নম্বর দেখুন, We found the gold coin while dash the floor. আমরা বলেছি হোয়াইলের পর যদি ভার্ব চলে আসে তখন সেই ভার্বের সাথে আমরা আইএনজি বসিয়ে দেব। He found the gold coin while cleaning the floor. আট নম্বর খেয়াল করুন, Roni was listening the music while dash. হোয়াইলের পর যদি ভার্ব বসাতে হয় অবশ্যই সে ভার্বের সাথে আমাদের আইএনজি বসিয়ে দিতে হবে, তাহলে হবে sitting. Roni was listening the music while sitting in a traffic jam. আশা করি ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আশা করি এই সমস্যাগুলো থাকবে না। ধন্যবাদ।